Birthday to you. Ball.
Happy birthday!
Happy birthday. Thank you, thank you.
Sandesh বলো happy birthday papa.
Happy birthday, Papa.
Thank you.
Hello everyone, the Bong ফ্যামিলির একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকের ভ্লগটা তেইশে জুন রাজীবের জন্মদিনের ভ্লগ। আগের দিন রাত্রিবেলা বারোটা অবধি বাচ্চাগুলো জেগেছিল, শনিবার দিনও ছিল, খুব একটা আমরাও তাড়াহুড়ো দিচ্ছিলাম না। তো আংশু স্পেশালি ইচ্ছা ছিল যে ও ওর বাবাকে জন্মদিনের উইশটা করে তারপরে ঘুমাতে যাবে। আর সন্দেশও জেগেছিল, দুজনে রাজীবকে জন্মদিনের উইশ করেছে, তারপরে ঘুমাতে গেছে। তো আগের দিন রাত্রিবেলা শুতে শুতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। উঠেছি ওই পৌনে নটা নাগাদ। উঠেই একটু ফ্রেশ হয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন আমি কেকের বেসটা বানিয়ে নিচ্ছি। প্রত্যেক বছর আমি রাজীবকে এই জিনিসটা জিজ্ঞাসা করেই নিই যে ও কী কী কেক খেতে চায়। আর ওর জন্মদিনের কেক আমি বাড়িতে ডেফিনেটলি বানাই। তো বলেই ছিল এবারে ও চিজ কেক খাবে। তো তার জন্য আগের দিন গিয়ে সব কিছু জিনিসপত্র কিনে এনেছিলাম। তো চিজ কেক তো বানাবো, তার জন্য একটা বেস বানানো দরকার। ওরিও বিস্কিট এনেছিলাম, সেটাই সকালবেলা ভালো করে গুঁড়ো করে নিয়েছি আমি। তারপরে তার মধ্যে মেল্টেড বাটার দিয়ে এই বেসটাকে একদম বানিয়ে রেখে দিলাম, যেটার মধ্যে কেক কেকের টিনটার মধ্যে নিচটায় ভালো করে মাখন মাখিয়ে তার ওপরে চেপে চেপে ওই বেসটাকে রেখে ওই এক দেড় ঘন্টা মতন রেখে দিলেই এখন চলবে ফ্রিজের মধ্যে। তাহলে বেসটা একদম সেট হয়ে যাবে, রেডি হয়ে যাবে। তার উপরে কেকটা বানাতে হবে। তো চিজ কেক এখন আপাতত এই মুহূর্তে আমি বানাচ্ছি না, যেহেতু একটু দেরি করে উঠেছি, ভাবলাম তাড়াতাড়ি করে ব্রেকফাস্টের সমস্ত কিছু সরঞ্জাম আমি আগে তৈরি করে নিই। তো রাজীব বলেছিল, আমি মোটামুটি না ওকে জিজ্ঞাসা করে নিই যে কী কী খাবে টাবে, ইচ্ছা কিছু আছে কি না। তো বলেছিল ব্রেকফাস্টে লুচি খাবে। ও বলেছিল খালি বেগুন ভাজা দিয়েই লুচি খাবে, আমি তার সঙ্গে একটুখানি আলুর তরকারিও করে নেবো। ওই পাঁচ ফোড়ন দিয়ে একটা সিম্পল একদম আলুর তরকারি বানাই, সেটা করব, আর তার সাথে এরকম গোল গোল চাকচাক করে বেগুন ভাজা। লুচির সাথে বেগুন ভাজা থাকলে আর কিছু চাই না, কিন্তু তাও ভাবলাম যে আজকে যেহেতু বার্থডে, খালি বেগুন ভাজা দিয়ে দেবো, তার সাথে একটুখানি আলুর তরকারিও করে নিই। সাদা আলুর তরকারিও রাজীব খেতে খুব ভালোবাসে, কিন্তু এই পাঁচ ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে আলুর তরকারিটা আমি ওই আমার আগের বাড়ির একজন প্রতিবেশীর থেকে শিখেছিলাম, এত ভালো লেগেছিল আমার। তো তরকারিটা বসিয়ে দিয়েছি, ওদিকে বেগুন ভাজাও হচ্ছে। আর এখন আমি তাড়াতাড়ি করে ময়দাটা মেখে নেব। আগের দিন যেহেতু রাত্রিবেলা শুতে বেশ দেরি হয়েছে, বাচ্চাগুলো এখনও ঘুমাচ্ছে আর তার সাথে রাজীবও ঘুমাচ্ছে। ওরা যতক্ষণ শুয়ে আছে ততক্ষণে তাড়াতাড়ি করে আমি ব্রেকফাস্টের জোগানটা অ্যাটলিস্ট করে ফেলি।
Happy birthday.
Happy birthday.
Thank you, thank you, thank you.
কাকে হ্যাপি বার্থডে বলছিস? পাপাকে বল।
Thank you.
আজকে এ সিংহাসন দখল করা নিয়ে আসে ইনি পাননি।
Birthday. Happy birthday.
কার হ্যাপি বার্থডে বাবা আজকে? বলে হ্যাপি বার্থডে পাপা, বলো জোরে বল।
Dada Papa.
Happy birthday পাপা।
দাদা বাবা।
Dada Papa. Dada.
আচ্ছা তাড়াতাড়ি সবাই ব্রাশ ট্রাশ করে এসো, সবার ব্রাশ করিয়ে নিয়ে এসো, একজনের ডাইপারও চেঞ্জ করো।
ডাইপার জল, জল।
Breakfast almost ready.
হ্যাঁ, sorry, আমার দেরি হয়ে গেছে উঠতে,
I'm gonna have Oreo first.
হ্যাঁ কোনো ব্যাপার না।
দেরি হয়ে গেছে উঠতে, সরি।
এইটা কি বলছে, কি বলছিস তুই?
I'm gonna have Oreo first.
ও খালি ওরিওই খাবে আজকে। চল হট হট। এবছর না খুব ভালো হয়েছে জানো তো, আমার আর রাজীব দুজনেরই বার্থডে রোববার দিনে পড়েছে। রোববার দিন এমনিতে পড়লে শনিবার রোববার যে কোনো একদিন পড়লে বার্থডে না খুব সুবিধা হয়, সারাক্ষণ বাড়িতেও থাকা যায় আর বাচ্চাগুলোর সাথেও খুব এনজয় করা যায়, বার্থডেটাও খুব ভালোভাবে সেলিব্রেট করা যায়। রাজীব আমাকে একটু হেল্প করে দিচ্ছিল লুচিগুলো ভাজতে, তারপরে সবাই মিলে আমরা ব্রেকফাস্টটা খেতে বসলাম। আর তার সাথে রাজীবের দুধ চা তো ছিলই ওর ফেভারিট। খাওয়া দাওয়া শেষ করেই আজকে একদম রান্নাবান্নার কাজে লেগে যাব। অনেক কিছু বানানোর আছে লাঞ্চের জন্য। রাজীবকে বলেছি আজকে রান্নাঘরে একদম নো এন্ট্রি, বাচ্চাগুলোর সাথে যাতে ও সময় কাটায়।
কি চলছে?
ফিলে কাটা চলেছে, মানে ফিলে কেটেই এসছে একটুখানি ফিশ ফ্রাইয়ের জন্য। মাছ টাছগুলোকে ইয়ে করে রেখেছি, তারপরে এটাকে করে এটাকে ম্যারিনেট করে তারপরে রান্না করতে শুরু করবো।
হুম, ওই যে আরেকজন ডাকছে, কাম কাম। কি করব, কি করব?
ও যাও যাও যাও। মাছটাকে ম্যারিনেট করার জন্য এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটুখানি পেঁয়াজ একসাথে গ্রাইন্ড করে নিয়েছি। তার মধ্যে কিছুটা লেবুর রস দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে মাছটাকে ম্যারিনেট করতে রেখে দিয়ে দেবো। এবার মাছটা যতক্ষণ ম্যারিনেট হয় ততই ভালো। তো এটাকে মাছটার মানে ফিলেগুলোকে আমি পরে একদম ফিশ ফ্রাই করব, পরে একদম শেষের দিকে, কিন্তু এখন আগে মাছটাকে ম্যারিনেট করে আমি আপাতত ফ্রিজে ঢুকিয়ে দেবো। এখানে দেখো আমি সব কিছু একসাথে করে নিয়েছি, ম্যারিনেশনের যা যা মশলা নুন টুন দিয়ে দিয়েছি। আগে না ভালো করে মিক্স করে নিলাম, আর তার সাথে নুনটাও একটু আমি এই সময় চেক করে নিই, কারণ কাঁচা মাছ দেওয়ার পরে নুন তো আর চেক করা যাবে না। এর জন্য আমি যে কোনো ধরো চিকেনের পকোড়া বানাচ্ছি বা যাই বানাই, বেশিরভাগ সময়টাই আমি ট্রাই করি ব্যাটারটা বা যেটাই বানাচ্ছি সেটা আগে ম্যারিনেশনটা আগে একটুখানি টেস্ট করে নিতে নিতে যাতে নুনটা ঠিকঠাক থাকে। তো ওদিকে আমি মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি, আর এদিকে পায়েস বসিয়ে দিলাম। জন্মদিন পায়েস ছাড়া তো হয়ই না, তো আগে পায়েসটাই বসিয়ে দিলাম। কিন্তু আজকে না পায়েসটা ঠাকুরকে দিতে পারবো না, কারণ ওই একসাথে মাছ টাছ সবই একসাথে এপাশ ওপাশ হতে থাকবে। তো মা ঠাকুরের জন্য মিষ্টি আনা আছে, ঠাকুরকে মিষ্টি আম এইসব ভোগ দেওয়া হবে। আর তাছাড়া ইন্ডিয়াতে মানে বাড়িতে মা তো পায়েস টায়েস সব কিছুই ঠাকুরকে রান্না করে দিয়েছে, তো কোনো অসুবিধা নেই। আর এদিকে তাড়াতাড়ি করে কাতলা মাছের দই কাতলা বানিয়ে নিলাম। আর এখন চিংড়ি মাছটা বানিয়ে নেব। চিংড়ি মাছটা এইচ মার্ট বলে এখানে একটা কোরিয়ান শপ আছে, সেখান থেকে এনেছি। গলদা চিংড়িই পাওয়া যায়, কিন্তু আমাদের দেশের মতো সেই অত বড় বড় একদম বিশাল বড় বড় জায়েন্ট গলদা চিংড়ি পাওয়া যায় না, একটু ছোট ছোট। ওদিকে রান্না চলছে, এদিকে দেখাই তোমাদের আনশু কি করছে। আমরা যখন ওই বাড়ি থেকে এখানে এসেছিলাম না, আমাদের খুব কাছের একটা বন্ধু আনশু আর সন্দেশ দুজনকেই গিফট দিয়েছিল। তো আনশুকে দিয়েছিল এই থাউজেন্ড পিসের পাজল, এক হাজারটা এরকম পিস আছে, সেইটাকে দিয়ে এই পুরো এই সোলার সিস্টেম আনশুর খুব পছন্দ, সেইটার পাজলটা বানাতে হবে। তো আনশু শুরু করেছে মোটামুটি ছ সাত দিন আগে, অল্প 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 করে সে করছে। আর এখানে ছবিটাও লাগিয়ে দিয়েছি যাতে করতে ওর একটু সুবিধা হয়, না তো ছবিটা দেখে এটা করতে করতে অনেকটা সময় লাগছিল। অনেকটা করে ফেলেছে ছেলেটা। এইসব বিষয়ে মানে আনশু যেহেতু ভালোবাসে, বেশ ধৈর্য ধরেই করতে থাকে। তো রাজীবকে আজকে বললাম তুমি আজকে পুজোটা দাও, ও ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছে, ঠাকুরের পুজোটাও ও দিয়ে দিল। আর এই দিকে আমি বললাম যে সন্দেশকে তাহলে একটু খাইয়ে দাও, রান্না বান্না সব করে সন্দেশকে খাওয়াতে গেলে আমার আরও সময় লেগে যাবে। তো সন্দেশের মাছটা ভালো করে বেছে নিয়েছে। আমার রান্না বান্না মোটামুটি সবই হয়ে গেছে। এখন আমি মাছের ফিলেগুলোকে বের করে এই ইয়েটা ফিশ ফ্রাইয়ের ইয়েটা গড়ে নেবো আর কি। এদিকে দেখো এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, সব করে করে আমি ঢেলে ঢেলে রেখেছি। এটা সন্দেশের খাবার, সন্দেশ মাছটা খাবে আর তার সাথে একটু সেদ্ধ ভাত গাজর দিয়ে করে রেখে দিয়েছি।
আনশুকে আজকে আমি ভাবলাম যে রাজীবকে সাজিয়ে দেবো। আনশুকে জিজ্ঞাসা করি তোকে সাজিয়ে দেবো, বলছে হ্যাঁ। তো এমনিতে কি তেমন কোনো কিছু খাবে না, চিংড়ি মাছের মালাইকারি খাবে আর মাটন খাবে, বাট ওকে সাজিয়ে দিতে হবে। ভাতটাকে ওর জন্য এরকম করে দিয়েছি, বাটি বা সাজিয়ে দিতে হবে আর বাটি বাটি করে দিতে হবে আর কি। মাটনটা দেখ কেমন হয়েছে,
বাহ,
আই
খাবো তো,
খাবে তো অবশ্যই, তোমার জন্যই বানানো।
সবার জন্য বানানো, সরি।
আনশুকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর আজকে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, তিনটে বেজে গেছিলো আনশুকেই খেতে দিতে। আনশুকে খেতে দিয়ে আমি স্নানে চলে গেছিলাম। স্নান থেকে বেরিয়ে ভাবলাম যে আজকে রাজীবকে অনেক করে রাজি করিয়েছি একটা পাঞ্জাবি পরতে, তো রাজি হয়েছে যে আমাকেও কিছু একটা এই কুর্তি টুর্তি পরতে হবে, তোর জন্য একটা কুর্তি পরে নিয়েছি। আর এই কুর্তিটা আমাকে মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি একটা জায়গায় ঘুরতে গেছিলো, সেখান থেকে নিয়ে এসেছিলো, তো আমার খুব পছন্দ, ওটাই পরে নিলাম। একটুখানি জাস্ট টিপ পরে নিয়েছি।
আর এখন আমি রাজীবের থালাটাকে সাজিয়ে নেব সুন্দর করে। আমার না জানো তো ভীষণ ভালো লাগে, কি বলবো, মানে আমার এটা শখ, আমি লোককে রান্না করে খাওয়াতে যে কি ভালোবাসি। আর তার উপরে রাজীবের বার্থডে, আমি ভাবতেই পারি না যে সেদিনকে আমি রান্না করে খাওয়াবো না ওকে। মানে প্ল্যান থাকে ধরো ডিনারটা বাইরে করলাম বা কিছু, বাট একটা বেলা আমায় অবশ্যই ওকে রান্না করে খাওয়াতে হবে। তো ওদিকে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এখন ফিশ ফ্রাইটাকেও ভেজে নেব।
রেডি? বলছি যে কোথায় বসবে? টেবিলে?
আমার ফেভারিট জায়গা নিচে,
নিচে, নিচেই বসবে তো? ঠিক আছে।
শুয়ে বসে খাবো।
শুয়ে পড়বে নাকি?
ভালো ভালো খাবার হয়েছে তাই।
আচ্ছা, তোমার পুরো জামাটা দেখাবো একটু? তুমি কত লেজি দেখবে? হুম, যাও।
How does it look like?
নিচটা দেখ, পাপা পাজামা পরে আছে।
রাজীব যখন বললোই ও মেঝেতে বসে খাবে, তোকে সব কিছু সাজিয়ে টাজিয়ে দিয়েছি। আর আমি বলছিলাম দেখো কেমন লাগছে, পাজামাটুকু একটু চেঞ্জ করে বসলে হতো না? তো বলছে কোনো ব্যাপার না, আমি ঢেকে রেখে দেবো, তোমার যা ছবি তোলার তুমি তুলে নাও। তো যাই হোক, আজকে দেখে নাও ওর রান্নাতে কি কি আছে। ভাত আছে, পোলাও আছে, ফিশ ফ্রাই আছে, কাসুন্দি আছে, দই কাতলা আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, মাটন, চাটনি, পায়েস আর মিষ্টি। আর এবারে আমি না পায়েস ইয়েটাকে বাসন্তী পোলাও আর ভাতটাকে পুরো আলাদা আলাদা করে বাটি দিয়ে দিয়েছি। এখন আমি একটুখানি পায়েসটা খাইয়ে দেবো। আর খেয়ে দিয়ে দুজনে একসাথেই খেয়েছি, খেয়ে দিয়ে উঠেই আমি রান্নাঘরে চলে এসেছি। সব কিছু তো হয়ে গেছে, কেকটা তো আর বানানো হয়নি, সেই সকালবেলা বেসটাকে বানিয়ে রেখে দিয়েছি। ক্রিম চিজটা আগে থেকেই বের করে রেখেছিলাম, তো ক্রিম চিজগুলোকে একসাথে একটা বড় বাউলে নিয়ে নিলাম। তারপরে চিনির গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। এবারে ক্রিম চিজটাকে না আলাদা করে ভালো করে বিট করে নেবো, যতক্ষণ না একটু হালকা মানে ওই ফ্লাফি মতন হয়ে যায়। আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি দেখে কিছুক্ষণ বাদে রাজীবও চলে এসেছে, বলছে আমাকে কিছু একটা কাজ দাও, সকাল থেকে তুমি কাজ করছো, আমার আর ভাল লাগছে না। তো ওর জন্য ওকে বললাম তুমি একটুখানি হুইপিং ক্রিমটা মানে ক্রিমটাকে আমায় হুইপ করে দাও। তো ক্রিমটাকে হুইপ করে দিয়েছে। এখন ক্রিমটা আর ক্রিম চিজ একসাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে বেসটা বানিয়ে রেখেছিলাম ওটার ওপরে ভালো করে মানে দিয়ে দেবো। তারপরে আবার ওটাকে ডিপ ফ্রিজে এক ঘন্টা মতন রেখে দেবো। তো এক ঘন্টা সময় ছিল। আর প্রথমে আমরা ভাবছিলাম কোথাও একটু যাবো, ঘুরে টুরে আসবো। তারপরে ভাবলাম এত বেলাতে খাওয়া হয়েছে, বাইরে খেতে টেতে গিয়ে আর লাভ নেই, খেতে পারবো না। তো সবাই মিলে ভাবলাম যে এক জায়গায় বসে একটু গল্প করা যাক। আর এটা বার্থডের সময় মানে বার্থডেতে বাইরে যেতেই হবে, খেতে হবে এমন কোনো ব্যাপার নেই আমাদের কাছে, বা ঘুরতে কোথাও যেতে হবে, স্পেশাল কিছু করতে হবে, এটাই আমাদের কাছে স্পেশাল। যার জন্য একসাথে খুব ভালো সময় কাটিয়েছি আমরা।
কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে আবার ওপরে যে আমি একটা চকলেট গানাশ দেবো কেকটার ওপরে, তো তার জন্য ডার্ক চকলেট আর একটুখানি ক্রিম একসাথে এরকমভাবে লিকুইড করে নিয়েছি। এর মধ্যে একটুখানি বাটারও দিয়েছি যাতে একটুখানি না শাইনি শাইনি হয়। তো চকলেট গানাশ হয়ে গেছে, কেকটা এদিকে সেট হয়ে গেছে, ওর ওপরে চকলেট গানাশটা দিয়ে দিলাম। এবারে আবার ফ্রিজে আমি রাখবো ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতন, তারপরেই আমাদের কেক একদম রেডি হয়ে যাবে। মোটামুটি প্রত্যেক বছরই না আমি আগের দিনই কেক বানিয়ে নিই আর রাত্রিবেলা বারোটার সময়ও কেক কেটে নেয়, কিন্তু এবছর আর হয়নি। আর যেহেতু চিজ কেক বেশ তাড়াতাড়ি হয়েও গেছে, এখন কেকটা আমার সেটও হয়ে গেছে। ওপর থেকে একটুখানি হুইপিং ক্রিম দিয়ে সাজিয়ে দেবো, তারপরে cake cutting.
Happy birthday to you.
Ding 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 ding.
Happy birthday dear Raj to you. আগে ফু, তারপরে কেক কাটা।
ফুটো ফুটো।
Happy birthday to you. একটু এখন হট থাকতে পারে, কারণ
কেটে নিয়েছি আমরা।
কারণ আমি ডিপ ফ্রিজ থেকেই বের করেছি। Happy birthday to you.
কেকটা একটুখানি খেয়ে দেখলাম, বেশ ভালো হয়েছিল কেকটা খেতে, কিন্তু একটাই ভুল হয়েছিল, আমি লাস্টের দিকেও কেকটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু হার্ড ছিল, তো পরে নর্মাল ফ্রিজে ট্রান্সফার করে দিয়েছি, একদম পারফেক্ট কনসিস্টেন্সি ছিল। যাই হোক, কেক টেক তো খাওয়া হয়ে গেছে। রাত্রিবেলা রাজীব বলল কিচ্ছু আর খাবো না, যে কটা ফিশ ফ্রাই আছে ভেজে ফেলো, ওই ফিশ ফ্রাই খাওয়া হবে, আর কিছু খাওয়া হবে না, রান্না বান্না অনেক পড়ে আছে। তো এদিকে সকালবেলা তো আনশুও ফিশ ফ্রাই খাইনি, ওকেও ফিশ ফ্রাইটা ভেজে দিলাম, আর আমরাও খালি ফিশ ফ্রাই খাবো। তো খাওয়া দাওয়ার পরে রাত্রিবেলা আনশুর মনে পড়েছে ও তো একটা কার্ড বানিয়েছিল, সেটা রাজীবকে দেওয়াই হয়নি। তো তাড়াতাড়ি বললাম এখনই দিয়ে দে, পাপার জন্মদিন এখনও যায়নি। তো দেখো কি সুন্দর একটা কার্ড বানিয়েছে নিজে থেকে, আর কার্ডের ওপরে লিখেছে happy birthday to the best dad in the world. তো যাই হোক, এইভাবেই আমাদের খুব ঘরোয়া একটা সুন্দর জন্মদিন পালন করা হলো। তোমাদের কেমন লাগলো এই জন্মদিনের ব্লগটা অবশ্যই জানিও। সবাই একটু রাজীবকে উইশ করে দিও জন্মদিনে। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক কিন্তু করতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য এখানেই শেষ করছি ব্লগটা, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।